টু ডি থ্রি আমাদের, তার মানে এইটা পদ্মা নদীর পাশে একদম। আর এই সবাইকে জানাই সুপ্রভাত। আর এখন বাজে সকাল পাঁচটা বেজে কুড়ি মিনিট। আর জনমানব শূন্য। আর সুজন ওই যে ভ্যানে করে আসছে। ভালোই ঠান্ডা লাগছে। হ্যাঁ, তো ব্যাপারটা হয়েছিল সকালবেলায় প্যাটেল ভ্যানে এসেছিল, কিন্তু প্যাটেল ভ্যানে গেলে আমরা পাঁচটা তিরিশের মধ্যে বারাসাত স্টেশন পৌঁছাতে পারবো না।
তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, সেই জন্য সুজন একটা ব্যাগ নিয়েছে। ব্যাগে কী আছে ভাই?
ব্যাগে আছে ট্রিমার আছে, দাড়িটা শেভ করবো।
ও রাস্তায় রাস্তায় এই টোটোটায় করে যাবো এখন বারাসাত স্টেশন।
হ্যাঁ, ওখানে কারো পাইনি, আর অবস্থা আমি ওই সেই নিলাম। হ্যাঁ নাই
আর হাতে মাত্র আট মিনিট সময় আছে, আর মাত্র ছ মিনিট। আর এখন আমরা রয়েছি চাপাডালি মোড়ে। রাস্তা ফাঁকা থাকবে, আশা করি ট্রেনটা ধরতে পারবো। ক মিনিট ক মিনিট ক মিনিট। ভাই খুব ভালো টানছে, খুব ভালো টানছে। বারাসাত স্টেশনের কাছাকাছি চলে এসেছি। ট্যানা ট্যানা, চার মিনিট বাকি, আর মাত্র চার মিনিট, চার মিনিট, চার মিনিট।
চল ঘুরে আসবি হয়।
সকালে বারাসাত স্টেশন, যাওয়ার রাস্তা নেই। এক মিনিট বাদে ট্রেন, কিন্তু ট্রেনের এখনো কোনো সিগন্যালও হয়নি। বারাসাত স্টেশন তিন নম্বর প্ল্যাটফর্ম, এখানে বনগাঁও লোকাল আসবে। ট্রেনে ভিড় আছে, যেহেতু এটি বনগাঁ লোকাল, মহিলাদের নিয়ে গেলে এইসব ট্রেনে একটু চাপ হয়, বাট ঠিক আছে চলো। দরজাও পুরো খোলা না, ব্যান্ডার পড়লো নাকি? ভিড় দেখেছো বন্ধুরা? আরে মাসি, ও ভিড়, ট্রেন দাঁড়াতে বল। এটা বনগাঁ লোকাল থেকে নামলাম, এখন আমাদের ওই পারে যেতে হবে। ওই পার থেকে আমরা কলকাতা যাওয়ার অটো ধরবো। ছটা পঞ্চাশে আমাদের ট্রেন। কি হলো, আয় তাড়াতাড়ি আয়।
বলো। স্টেশনের বাইরে বেরিয়ে গিয়েছি, এবার এখান থেকে গাড়ি ধরতে হবে। দমদম স্টেশনের বাইরের থেকে সুজনের আমি একটা উবের করলাম।
শুধু তেল দেখলে হয় বলুন তো? শুধু বলবো পেটে শুধু নুন দিলে তো হয়ে যেত, তো তো আরো খাওয়া লাগতো না।
ঠিক ঠিক ঠিক।
না না নুন না, ভাত দিলেই হয়ে গেছে। তো
চলে যাও অযোধ্যা, বাইশ তারিখ তো আছে।
বাইশ তারিখে এখানে শগুন পড়বে।
কি দেবে এরা?
ও পাঁচ তারিখে বাইশ। বলো নাম্বার বলো।
Nine seven four eight
Nine seven four eight three two.
three two four eight.
Kolkata station আমরা চলে এসেছি।
দেখে নাও দেখে নাও।
এখন কলকাতা স্টেশনের দিকে যাচ্ছি। আমার জীবনে প্রথমবার আমি কলকাতা স্টেশন থেকে ট্রেন ধরতে চলেছি। আগে এসেছি সার্কুলার লাইনে, আমি কলকাতার উপর দিয়ে গিয়েছি অনেকবার, কিন্তু এই প্রথম। হাজারদুয়ারি এক্সপ্রেস ছটা পঞ্চাশ, দুই নম্বর প্ল্যাটফর্ম। সাতটা দশে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বন্ধন এক্সপ্রেস ছাড়বে। এই যে আমাদের ট্রেন দাঁড়ানো দুই নম্বর প্ল্যাটফর্মে। Two D three আমাদের, তার মানে এইটা,
May I have your attention, please? One two six two one Tamil Nadu Express from Chennai.
এটা হচ্ছে ডি থ্রি, এটা আমাদের কোচ।
कृपया ध्यान दीजिए, तेरह हजार आठ उद्यान आभा एक्सप्रेस रोहतक के रास्ते श्री गंगानगर से आने वाली आगरा कैंट टूंडला के रास्ते हावड़ा।
তিরাশি চুরাশি
हम आपकी सफल, सुखद एवं मंगलमय यात्रा की कामना करते हैं।
রয়েছে কলকাতা উদয়পুরের ট্রেন, আর আমাদের ট্রেন এই পাশে দাঁড়ানো। হাজারদুয়ারি এক্সপ্রেস ট্রেনের টাইম হচ্ছে ছটা বেজে পঞ্চাশ মিনিট। ছটা বেজে পঞ্চাশ minute ট্রেনও বেরিয়ে গেছে।
Agra Cantt is now ready for departure from platform number four.
সুজন এখনও স্টেশনে দাঁড়ানো।
We wish you all a very happy, comfortable and safe journey.
ব্যারাকপুর স্টেশনে মোটামুটি ট্রেনটা ভিড় হলো, কিন্তু এখানে যে বিরাশি নম্বর আছে, বিরাশি নম্বর এখনো আসেনি। পরবর্তী স্টেশন রানাঘাট। গত সপ্তাহের আজকের দিনে রানাঘাটে ছিলাম, রানাঘাট থেকে গেদে হয়ে গেদে গিয়েছিলাম, আর এই সপ্তাহতেও রানাঘাটে এলাম সকালবেলা। তফাৎ শুধু এটুকুই।
এটা এখানে রাখবি, ওখানে নিয়ে যাবো না, লোকজন দেখবে।
দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া,
চলে। তরকারিটা খুব সুন্দর হয়েছে। তো এখন পলাশী স্টেশনে আমরা নামছি।
কামরার মধ্যে টিটিও রয়েছে, টিটি কাকা বসেও রয়েছে কামরার মধ্যে।
কি হলো, ছেড়ে পারলো না, ওই হয়ে গেল নাকি? তো বন্ধুরা, আমরা এখন আছি পলাশী স্টেশনে, যেখানে ভারতবর্ষ ইংরেজদের কাছে তার স্বাধীনতা হারিয়েছে। এই পলাশির আমবাগানে যুদ্ধ হয়েছিল, যেখানে ইংরেজদের সাথে নবাব সিরাজদৌল্লা যুদ্ধ করে পরাজিত হয়েছিল। হাজারদুয়ারি এক্সপ্রেস ধীরে ধীরে শহরের কোলাহল, শহরের যানজট ছেড়ে প্রবেশ করলো গ্রামের সবুজের মধ্যে। চারিদিকে তখন চোখে পড়ল সর্ষের ক্ষেত আর ধান ক্ষেত, আর গ্রামে খোলা হাওয়ার গন্ধ। এগিয়ে চলেছি, আর তখনই চোখে পড়ল দুই ধরনের বাচ্চা। যদিও বাচ্চারা ভগবানের রূপ হয়, কিন্তু এই ভগবানের রূপেরও আবার দুই ধরন আছে। যারা ট্রেনে ঢিল মারে, আরেক ধরনের বাচ্চাদের দেখলাম যারা নিজেদের মনে খেলে যায়। আমরা আমাদের অন্তিম স্টেশন লালগোলায় চলে এসেছি। তো একজন ভদ্রলোক আমাদের বললেন এখান থেকে টুকটুকি ভাড়া করতে হবে। টুকটুকি বলতে
এটা দিয়ে কি কলকাতার বাস যায়?
দেখতে দেখতে আমরা পদ্মা নদীর কাছে চলে এসেছি, আর এখান থেকে দেখাও যাচ্ছে পদ্মা নদী।
আমরা এখন পদ্মা নদীর মাঝি,
এখানে পদ্মা নদী দেখতে ভয়ঙ্কর লাগছে।
মানে ছোট নাকি?
তো বন্ধুরা, এখন আমি আছি পদ্মা নদীর পাশে একদম। আর এই পদ্মা নদী ফারাক্কার থেকে বাংলাদেশের মধ্যে ঢুকে গিয়েছে, তারপর বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ হয়ে আবার ইন্ডিয়ার মধ্যে ঢুকেছে। আর এই অংশটুকু হচ্ছে সেই জায়গাটা যেটুকু ভারতের মধ্যে দিয়ে গিয়েছে। আবার কিছু দূর গিয়ে ওটা রাজশাহীর আগে বাংলাদেশের মধ্যে এই পাশ দিয়ে ঢুকে গেছে। মানে এই দিক থেকে চাঁপাই নবাবগঞ্জ হয়ে এসে তারপরে আবার ইন্ডিয়াতে ঢুকে আবার এখান থেকে চলে গেছে রাজশাহীর ভিতর দিয়ে আবার বাংলাদেশে। তারপরে এটা গিয়ে ব্রহ্মপুত্র যেটা সঙ্গে মিশে একটা ভয়ানক আকার ধারণ করেছে। পদ্মা বাংলাদেশের একটা প্রধান নদী। এই নদী হিমালয়ে উৎপন্ন গঙ্গা নদীর প্রধান শাখা নদী এবং এটি বাংলাদেশের দীর্ঘতম নদী। বাংলাদেশের গুরুত্বপূর্ণ শহর রাজশাহী এই পদ্মার উত্তর তীরে অবস্থিত। বাংলাদেশে এই নদীটির দৈর্ঘ্য তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার আর গড় প্রস্থ হচ্ছে দশ কিলোমিটার এবং এই নদীটির প্রকৃতি হচ্ছে সর্পিল আকার। রাজা রাজবল্লভের কীর্তি পদ্মার ভাঙনের মুখে পড়ে ধ্বংস হয় বলে এই পদ্মার আরেক নাম হচ্ছে কীর্তিনাশা।
জয়নগর যাবো, তো এখানেই দেখলাম
মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পদ্মা নদীর মাঝি এই নদী তীরের মানুষের জীবনকে কেন্দ্র করেই লেখা। পদ্মার নৈসর্গিক এবং প্রাকৃতিক সৌন্দর্য নানাভাবে প্রভাবিত করেছিল কবি কাজী নজরুল ইসলামকে।
বাবা,
তার বিখ্যাত কিছু গানের মধ্যে পদ্মার হারানো ঐতিহ্য ও সৌন্দর্য ফুটে উঠেছে। এই নদীর পাড়ে বসেই পদ্মা নদীর মাঝি উপন্যাসের যেটি সিনেমাতে রূপদান করেছিলেন গৌতম ঘোষ, সেই সিনেমার একটি দৃশ্য আমার চোখে ভেসে উঠছিল। প্রচণ্ড বর্ষা, তার মধ্যে একটি গ্রামের বহু মাঝি এই পদ্মাতে মাছ ধরতে গিয়েছে, আর তাদের বাড়ির কারো মেয়ে, কারো বউ, কারো মা বা কারো ভাই পদ্মার পাড়ে বসে রয়েছে নৌকার অপেক্ষায়, তারা কখন ফিরে আসবে। একে একে অনেকেই ফিরে আসলো বর্ষার মধ্যে, কিন্তু কয়েকজনের পরিবারের মানুষ ফিরল না, তারাই পদ্মায় হারিয়ে গেল। এই পদ্মা যতটা সুন্দর, পদ্মার রূপ ততটাই ভয়ঙ্কর। প্রবল বর্ষণে পদ্মা যখন ভেসে যায় তখন তলিয়ে যায় বাংলাদেশের বহু গ্রাম। কিন্তু যে জিনিস সুন্দর তার একটা ভয়ঙ্কর রূপ তো থাকবেই। মানে এখানকার লোকজন বলেছিল পদ্মায় চর পড়ে গেছে বা বেশি বড় না, এখানে আসার পরে মানে পুরো কনসেপ্টটা সম্পূর্ণ রকমভাবে চেঞ্জ হয়ে গেছে। কি বিশাল! আর এই পদ্মা যত
মানে দেখা যাচ্ছে না, এক কথায় ওই ওই সাইডটা দেখা দেখতে হয়, মানে দেখা যাচ্ছে না পরিষ্কার,
কিছু দেখা যাচ্ছে না, একেতে কুয়াশা তো আছেই, তো তাছাড়াও বিশাল বড় পদ্মা।
মানে যথেষ্টই বড়। আমরা তো ভেবেছি মানে খাল টাল টাইপের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাল হবে, লোকজন বালি কোড়াচ্ছে, কিন্তু রোদ উঠলে আরো ভালো।
মনে হয় ইলিশ মাছ পাওয়া যায় ইলিশের সিজনে, I think কি
হ্যাঁ, এখানে ইলিশ মাছ পাওয়া যাবে। বিএসএফ এর পুরনো স্পিড বোট, কাঠের তৈরি, প্লাইয়ের
টাইপের, মানে এত যে বড় আমি ধারণা করতে পারিনি।
পদ্মা।
তুই ভাবতে পেরেছিস?
এখানে একটা বিএসএফ এর ছোট একটা পোস্ট রয়েছে, এই পোস্টের ওই পাশে কাটা তার দেওয়া, যা যেতে দেবে না এই পাশে আর।
এই যে আমরা এখন যাচ্ছি ওই লঞ্চটা করে আমরা বেরোবো এখন। কলকাতা থেকেই বুকিং করে এসেছি লঞ্চটা, এখন ওটাতে করে আমরা যাবো। তো বাবাইকে বলবো আর বেশি কথা না বলে এবার লঞ্চে উঠতে হবে না, এবার লঞ্চের তেল শেষ হয়ে যাবে।
সোলারে চলে ওটা। তোমরা যদি চাও খুব সহজেই এখানে চলে আসতে পারো। আমরা কলকাতা স্টেশন থেকে হাজারদুয়ারি এক্সপ্রেস ধরেছি, যেটা সকাল ছটা পঞ্চাশে কলকাতা স্টেশন ছেড়ে গেছে, আর এগারোটার সময় ট্রেনটা লালগোলা স্টেশনে এসছে। লালগোলা স্টেশনে নেমে তোমরা বলতে পারো পণ্ডিতপুর পদ্মা ভিউ পয়েন্টে যাবে। সেখান থেকে যে কোনো টোটোওয়ালা টোটোওয়ালাদের সাথে একটু বার্গেনিং করে নেবে তোমরা, তারা নিজেদের মতন দাম চাইবে। তারপরে তোমরা চলে আসবে এই পদ্মা নদীর পাড়ে। খানিকটা হেঁটে গিয়ে নতুন গামছা নিয়ে এসছে, এখন আমরা দুজন এখানে স্নান করব। আমাদের জামা কাপড় ব্যাগ রাখা হচ্ছে, কেননা গামছা কিনে আনা হচ্ছে, এবার আমরা দুজন এখানে স্নান করব পদ্মায়।
তাহলে জল তো ঠান্ডা হয়,
পদ্মার জল বীভৎস ঠান্ডা। আমি স্নান করে এলাম আগে, সুজনও করে এসছে স্নান। কেমন ঠান্ডা সুজন?
ইয়ো ইয়ো। আর শীতকালে তো ঠান্ডা হয়, সাংঘাতিক ঠান্ডা। এটা আমাদের বাড়ি কামাখ্যা পুকুরের জলও সাংঘাতিক ঠান্ডা। তবে এখন এই স্নান করার পরে একটু দেশি মুরগি দিয়ে ভাত, আর তারপরে এইখানটায় পেপারগুলো কিনে এনেছি সকালবেলা। এই সময় পেপার পেতে ঘুমাতে হেভি লাগবে, দারুণ।
বারাসাতের ব্যাপার এগুলো
এই মজা হয়তো কোনো লাক্সারি হোটেলে নেই থাকবে।
না নেই।
এবার নিউ ইয়র্ক করেছে, নিউ ইয়র্ক,
দুটো টাইম দেখাচ্ছে, এটা বাংলাদেশ টাইম আর এটা কি দুটো আঠাশ বাংলাদেশ আর একটা আটান্ন ইন্ডিয়া।
এটা বাংলাদেশের টাইম।
লাইট একটু মানে রাস্তার দুই পাশে শুধু মোষের খাটাল। আমি যাবো কি করে? প্রচুর ভুট্টা চাষ হয়। সুজন মাথায় ঘা খেয়েছে এখানে ঢুকতে গিয়ে। রঘুনাথ বাড়ি। ভাই আমাদের যে টুরিস্ট প্লেসগুলো দেখাবে বললো, তার মধ্যে এটা একটা। এটার নাম হচ্ছে রঘুনাথ বাড়ি। এটা রাম মন্দির, বজরংবলী রয়েছেন এখানে। জয় বজরংবলী। রাম লক্ষ্মণ সীতা রয়েছেন, শিব ঠাকুরের ধনুক নিয়ে রয়েছেন।
এই দেখলে আমার লাগে ভয়, বিশাল ভয় লাগে আমার কুয়ো দেখলে। ওই ওইটাই তো এন্ড,
কোনটা?
ওই তো আর নেই, আর নেই,
না, ওর তো আরো আছে না, ওই আছে।
আর নেই, ঢিল মার। এই দেখ, এখন আমরা চলেছি জেলখানার দিকে, জেল ময়দান মাঠের দিকে। ঠিক আছে, ও তো হেভি পাকা হাত।
কুয়া ছিল আগে, এখান থেকে জল তুলে বাম দিকে এটা জেল,
বাদিকেরটা জেলখানা।
বাম দিকটা এটা কুয়া জেলের।
আচ্ছা, এটা জেলখানা, অনেক পুরনো জেলখানা।
ওখানে আছে জেলে লোকজন আছে? কই জেলে?
ভিডিও করে তো।
এবার ছাড়া রয়েছে।
আচ্ছা, এরা সব হচ্ছে জেলখানার কয়েদি, কিন্তু এদের ভালো ব্যবহারের জন্য জেল কর্তৃপক্ষ থেকে এদের ছাড় দিয়ে রেখেছে। এরা সারাদিন বাইরে থেকে, কিন্তু রাত্রি আটটার মধ্যে এদের জেলখানার মধ্যে প্রবেশ করতে হয়। আর এরা বাইরে থেকে বিভিন্ন রকমের কাজবাজ করে। যেমন একজনের সাথে কথা হলো, সে টোটো চালায়, একজন গাড়ি চালায়। এবার তারা সারাদিন ওই কাজবাজ করবে, এমনকি নিজের ছুটির দিন নিজের পরিবারের সঙ্গেও দেখা করার সুযোগ পাবে, কিন্তু কেউ পালিয়ে যায় না।
এ লোক কি মার্ডার করেছিল?
হ্যাঁ,
মার্ডার করেছিল?
ওরা খুনের আসামি ছিল। আচ্ছা,
এ লেগে গেছে।
কিন্তু আটটার মধ্যে তারা যে যার সেলে ফিরে চলে যায়। এই এই বাসটা চালায় ভদ্রলোক। একজনের সাথে কথা, উনি মার্ডার কেসের আসামি ছিলেন। ইতিহাস ছাড়া মুর্শিদাবাদ যেন অসম্পূর্ণ। দুই শতাব্দীর বেশি সময় ধরে লালগোলা কালী মন্দিরের মা পূজিত হয়ে আসছেন। বঙ্কিমচন্দ্র থেকে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, কবি কাজী নজরুল ইসলামের মতন ব্যক্তিত্বের আনাগোনা ছিল এই মন্দিরে। মুর্শিদাবাদের লালগোলার শ্রীমন্তপুরে এই কালী মন্দিরের সুখ্যাতি এখন অন্যান্য ছড়িয়ে পড়েছে। সালটা ছিল সতেরোশো নব্বই। শোনা যায় সেই সময় স্বপ্নাদেশে তৎকালীন লালগোলার রাজা রাও রামশঙ্কর নির্দেশ পান এই রাজপরিবারের দ্বারা অধিষ্ঠিত হয়েই কালী মন্দির পূজিত হবেন দেবী। সেই মতো এই কালী মন্দিরের পিছন দিয়ে প্রবাহিত পদ্মার শাখা নদীতে হঠাৎই একটি দেবীর কাঠামো ভাসতে দেখা যায়। পরে এতেই মাটি লাগিয়ে চার ফুট উচ্চতার একটি মূর্তি তৈরি করা হয়। বছর বছর করে মাটি দিয়ে আলাদা আলাদা দেবীর মূর্তি নির্মাণ করা হয় না এখানে, সেই শতাব্দী প্রাচীন মূর্তিতেই চলে আসছে পূজা। তবে প্রাচীন মূর্তি যাতে কোনোভাবেই ভেঙে না পড়ে সেই জন্য লোহার শিকল দিয়ে বাঁধা আছেন মা। সেই কারণে একে শৃঙ্খলিতা কালী নামে ডাকা হয় এখানের দেবীকে। বহরমপুরে সেই সময় দায়িত্বে থাকা ডেপুটি ম্যাজিস্ট্রেট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার আনন্দমঠের শেষ খণ্ড বন্দে মাতরম এখানেই রচনা করেছিলেন।
Lalgola স্টেশনকে বিদায় জানানোর সময় হয়ে গিয়েছে, আবার আসবো, কেননা লোকেশনটা খুব সুন্দর লাগলো। এবার ফ্যামিলি নিয়ে একবার এখানে পদ্মা নদী ঘুরিয়ে নিয়ে যেতে হবে, কেননা পদ্মা নদী দেখতে গেলে তো সে বাংলাদেশ যেতে হয়, কিন্তু লালগোলায় আসলে পদ্মা নদী দেখা যেতে পারে। তো ফ্যামিলি নিয়ে একবার আসবে খুব তাড়াতাড়ি। ট্রেন চলা শুরু করে দিয়েছে। ও।